আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব এই যে বিদেশে মাজরা দেখাইতে, সবজি বাগানগুলো কেমন হয়, মাজরা কেমন হয় সেটা দেখানোর জন্য নিয়ে যাব। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আর দেখেন, এগুলো হচ্ছে মন্তাকার ভিতরে বাড়ি, মন্তাকা কেমন হয় সেটা দেখেন। এই হচ্ছে মন্তাকার ভিতরে বাড়িগুলো আর রাস্তা। তো অনেকেই কমেন্ট করে যে ভাই বিদেশে থাকেন, প্রবাসে থাকেন, ওখানে মাজরাগুলো কেমন হয় একটু জানাবেন। সেজন্য আজকে মাজরার ভিডিও করা, যে সবজি বাগানের ভিডিও করা, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকেন না টেনে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। এইসব টার্নিংগুলো খুব ডেঞ্জারাস, এখানে দেখে শুনে গাড়ি চালাইতে হয়, কারণ অপোজিট থেকে গাড়ি আসলে এটা দেখা যায় না। আর এখানে দেখেন কত সুন্দর করে রাস্তার পাশে খেজুর গাছ লাগাইছে। আর আমাদের দেশে হইলে এই সৌন্দর্যটা কিন্তু থাকে না, কারণ আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. আপনারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেল SD blog. তো আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো, দেখেন এখানে কুয়েতে অফরা যে মাজরাগুলো হয়, মাজরার ভিতরে মাজরাগুলো কেমন হয় দেখেন। এগুলো মূলত ছাগল গানামের ঘাস চাষ করা হয়েছে, যার যেগুলা জেট বলে আর কি, এরা জেট বলে, বরসিম বলে।
আর ওইগুলো হচ্ছে রোদেশ, ওইগুলো আমরা আমাদের যেগুলো মানে আমরা ওই যে ঘাস বনের ভিতরে যে ঘাসগুলো হয় এগুলো আর কি, সঠিক আমার মানে খেয়াল নাই, ঘাস বনের ভিতরে যে ঘাসগুলোর নাম বলে সেগুলা। তো আর এদিকে করা হয়েছে ভুট্টা ক্ষেত। এগুলো সব ভুট্টা ক্ষেত, সব ভুট্টা ক্ষেত। হ্যাঁ, ফলন হয় অনেক ভালো, মরুভূমি দেশ হলেও কিন্তু ফলনগুলো হয় অনেক ভালো, যারা দেখে মন জুড়ায় যাবে, বলার মতো না। ঠিক আছে, যে আমি এখন ভুট্টা ক্ষেতের ভিতরে যাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি যদি একটু পিছের ক্যামেরা দিয়ে দেখাই তাহলে দেখেন, এগুলো সব ভুট্টা ক্ষেত, এগুলো সব ভুট্টা ক্ষেত। এগুলো সম্পূর্ণ ভুট্টা ক্ষেত যা দেখা যাচ্ছে, দেখতে বেশ ভালোই লাগে ভুট্টা ক্ষেত। তো অনেকেই জিজ্ঞেস করে যে ভাই বিদেশে আসছেন, প্রবাসে আসছেন, যে ওখানে মাজরার কাজ কেমন হয়। এই হচ্ছে মাজরা, মাজরার ভিতরে আরো অনেক কিছু থাকে। এরা এখানে দুম্বা, ছাগল এগুলোও পালন করে, উটও পালন করে। তো আর যেটা সবজি মাজরা, সবজি বাগান, ওখানে শুধু সবজি চাষ হয়, শুধু সবজি, আর কোনো কিছুই না। ওখানে চাষ হবে শুধু সবজি, আর কেয়ার, টমেটো, মানে শীতকালীন সবজি আর কাঁচামরিচ, এইসব মানে যত ধরনের সবজি আছে সবগুলো সবজি বাগানে সবজি চাষ হয়। আর যেগুলো মাজরায় আপনার ছাগল, দুম্বা, উট এগুলো পালে, ওগুলো মাজরা শুধু ওগুলাই পালে। আবার কোনো কোনো মাজরা আছে আপনার কিছু ছাগল রাখছে, কিছু দুম্বা রাখছে, অল্প সবজিও করে, এরকম। এই তো দেখতেই তো পারতেছেন। তবে মাজরাগুলো দেখতে অনেক সুন্দর লাগে, মানে পুরো সবুজে ভরা, মানে সবুজ আর সবুজ, এই হলো মূল বিষয়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। ওকে।